শিশুর রুচি কমে যাওয়া, এটা নিয়ে আমাদের বাবা মারা সবসময় ব্যস্ত থাকে। একটা হলো আসলে সত্যিকার ভাবে রুচি কমে যাওয়া, আর একটা হলো শিশু খায় না। খায় না মানে মা বলে যে শিশু খায় না, শিশু রুচি নাই, শিশু খায় না, অস্থির। তাহলে কোন কথা, এটা কি সঠিক না অসঠিক? এখন হলো শিশু খায় না, এটা জেনারেলাইজ কমপ্লেইন, সব মামা, সব বাবা মা দাদা দাদি বলবে। কিন্তু আমাকে দেখতে হবে যে শিশুটা যে খাচ্ছে না বলছে, আসলে শিশুর গ্রোথ কেমন। দেখা যাবে শিশু খায় না, আর ওদিকে শিশু ওজন মহা বেশি। আমি এমনও দেখছি 2 বছর বাচ্চার ওজন 19 কেজি, হওয়া উচিত 12 কেজি, কিন্তু সেই মা এসে বলছে আমার বাচ্চা খায় না। তো এখন মাদের এই যে কমপ্লেনটা, এটা হচ্ছে সাবজেক্টিভ, কোনো সত্যিকার কমপ্লেন না, খায় না। বেশিরভাগ বাচ্চা যদি সুস্থ থাকে, তার যদি জ্বর না থাকে, অসুস্থ না থাকে, সে যদি খেলাধুলা করে, তাহলে সেই যে বলে যে রুচি নাই, খায় না, সে কমপ্লেনটা ঠিক না। আবার একটা আছে সত্যি শিশু খায় না, কখন? বাচ্চা অসুস্থ হলে, তখন কিন্তু সত্যিকার বাচ্চা জ্বর হলে খাবে না, পাতলা পায়খানা হলে খাবে না, যে কোনো অসুস্থ হলে বড়রা যেরকম খেতে চায় না, রুচি নষ্ট হয়ে যায়, বাচ্চাদের এরকম, তখন কিন্তু খেয়াল রাখতে হবে। তখন যেই কারণে তার সে অসুস্থতা, সেই কারণটা চিকিৎসা করাতে হবে এবং সেই সঠিক চিকিৎসা ফলে তখন তার খাওয়াটা দেখতে হবে। তাকে বারবার ঘন ঘন করে অল্প অল্প করে খাওয়াতে হবে, যেহেতু শিশু বেশি খেতে চায় না। খাওয়াটা পুষ্টিকর হতে হবে, খাওয়ার মধ্যে প্রোটিন, ভিটামিন এগুলো থাকতে হবে। তো অনেক সময় শিশু খায় না, বাবা মা জোর করে খাওয়ায়, ওটা অত্যন্ত নিন্দনীয়। মানে মার মনে হচ্ছে এগুলো শিশুকে খেতে হবে, কিন্তু শিশুর শরীরে দরকার নাই। এরকম কিন্তু প্রায়ই আমাদের বাবা মা বুঝতে পারে না। আমরা দেখেছি যে এরকম কমপ্লেনের মধ্যে শিশু সুস্থ থাকলে বেশিরভাগ ভুল কমপ্লেন, শিশু ওজন বেশি। আবার যদি বলি আপনার বাচ্চা ওজন বেশি, তখন কিন্তু মানবে না, না আমার বাচ্চা লম্বা। আমি বলি যেই বয়সে বাচ্চা সেই রকম ওজন হতে হবে, সেই রকম লম্বা হতে হবে, তার চেয়ে লম্বা হওয়াটা খারাপ। যে বয়সের বাচ্চা তার চেয়ে লম্বা বেশি হয় কোনো ডিজিজ হতে পারে, লম্বা বেশি হয় সেটা ওবেসিটি, ওজন বেশি হয়, লম্বা ওজন বেশি হয়। ওবেস হলে কি হবে? ওবেস হলে বাচ্চার বড় হলেই কিছুদিন পরেই ডায়াবেটিস আর ব্লাড প্রেশার বাড়বে, বাচ্চার হার্ট অ্যাটাকে ইয়ে বাড়বে। সুতরাং আমাদের বাচ্চাকে দেখতে হবে আসলে তার খাবার কতটুকু প্রয়োজন, কতটুকু খাচ্ছে, সে সুস্থ আছে কিনা, সে খেলাধুলা করছে কিনা, সে লেখাপড়া করছে কিনা, ওজন ঠিক আছে, এইটা চারটে পয়েন্ট যদি ঠিক থাকে সেখানে খাওয়া নিয়ে কোনো কমপ্লেন করা উচিত না এবং রুচি নিয়েও কোনো কমপ্লেন করা উচিত না। আর সত্যিকার রুচি অসুস্থ বা নষ্ট হলে সেই অসুখের চিকিৎসা করতে হবে এবং সেই অসুখের সেই ব্যবস্থাপনা, খাবার ব্যবস্থাপনা দিতে হবে। ধন্যবাদ।